ক্রিকেটার Nasir Hossain ব্যভিচারের সম্পর্ক স্থাপন করেছেন এবং অন্যের স্ত্রীকে করেছেন।
আবারও আলোচনায় বাংলাদেশ ক্রিকেটের ব্যাড বয় খ্যাত তারকা Nasir Hossain. ভালোবেসে বিয়ে করেছিলেন অন্যের স্ত্রী তামিমা সুলতানা তাম্মিকে, কিন্তু সেই ভালোবাসাই এখন আইনের কাঠগড়ায়। সম্পর্কের জটিলতা, নৈতিকতা নিয়ে প্রশ্ন, সব মিলিয়ে মাঠের বাইরে নাসিরের জীবন যেন সিনেমার চেয়েও বেশি নাটকীয়। স্ত্রী তামিমাকে নিয়ে বহুবার হয়েছেন খবরের শিরোনাম। বুধবার সেই বিতর্কিত প্রেম আর বিয়ের গল্পে যুক্ত হয়েছে নতুন মোড়। অন্যের স্ত্রীকে বিয়ের অভিযোগে দায়ের হওয়া মামলায় শেষ হয়েছে সাক্ষ্য গ্রহণ। আদালত আত্মপক্ষ সমর্থনের জন্য আগামী ২৮ এপ্রিল দিন ধার্য করেছেন এ দম্পতিকে। নেটিজেনদের প্রশ্ন, এবার কি বলবেন নাসির ও Tamima?
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
পিবিআই দীর্ঘ ৬-৭ মাস তদন্ত করার পরে প্রাথমিক সত্যতা পায় অভিযোগের, অর্থাৎ পিবিআই তার তদন্ত রিপোর্টে পায় যে তামিমা সুলতানা কোনো ধরনের বৈধ কাগজ ব্যতীত জাল জালিয়াতির মাধ্যমে কাগজ তৈরি করে রাকিব হাসানকে ডিভোর্স না দিয়ে ক্রিকেটার নাসির হোসেনকে বিয়ে করেছেন। এই তদন্ত রিপোর্ট পরবর্তীতে কোর্ট আমলে গ্রহণ করেন এবং চার শুনানির জন্য দিন ধার্য করেন।
১৬ এপ্রিল বুধবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামানের আদালতে সাক্ষ্য গ্রহণ শেষে আত্মপক্ষ সমর্থনের জন্য দিন নির্ধারণ করা হয়। এদিন তদন্ত কর্মকর্তা পিবিআই এর পুলিশ পরিদর্শক মিজানুর রহমানকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবী।
বিগত ২৩ সাল থেকে আমরা সাক্ষ্য দেওয়া শুরু করি। বাদীপক্ষে মোট এই পর্যন্ত ১০ জন সাক্ষী সাক্ষ্য প্রদান করেছেন। এর মধ্যে রাকিব হাসান ১ নম্বর সাক্ষ্য হিসেবে তিনি বাদী হিসেবে সাক্ষ্য দিয়েছেন এবং পরবর্তীতে তাদের যে একমাত্র কন্যা সন্তান তুবা, তিনি তার মায়ের বিরুদ্ধে সাক্ষী দেন আদালতে।
তামিমাকে বৈধ স্ত্রী দাবি করে ২০২১ সালের ২৪ ফেব্রুয়ারি সাবেক স্বামী রাকিব হাসান মামলাটি দায়ের করেন। মামলায় বলা হয়, Tamima তখনও তার বৈধ স্ত্রী। ২০১১ সালে তাদের বিয়ে হয় এবং একটি কন্যা সন্তানও রয়েছে। কিন্তু ২০২১ সালের ১৪ ফেব্রুয়ারি নাসির তামিমার বিয়ের ছবি ভাইরাল হওয়ার পর তিনি পুরো বিষয়টি জানতে পারেন। রাকিবের দাবি, Tamima তার সঙ্গে বৈবাহিক সম্পর্ক বজায় রেখেই নাসিরকে বিয়ে করেছেন, যা ধর্মীয় ও রাষ্ট্রীয় আইনের পরিপন্থী। এমনকি তিনি দাবি করেন, নাসির প্রলোভন দেখিয়ে তামিমাকে নিজের কাছে নিয়ে গেছেন। এ ঘটনায় তার ও তার সন্তানের মানসিকভাবে চরম বিপর্যয় নেমে এসেছে। তার সামাজিক অবস্থানেও ধাক্কা লেগেছে, যা অপূরণীয়।
এই রকমের একটা বাচ্চা মেয়ে রাইখা তার যে ভিডিওগুলো সে করছে বিয়াতে, আপনারা তো দেখছেন, এটা কি কোনো মা পারে এভাবে করতে?
এই মামলায় ২০২২ সালের ৯ ফেব্রুয়ারি আদালত নাসির ও তামিমার বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। তবে তামিমার মা সুমি আক্তারকে মামলার দায় থেকে অব্যাহতি দেওয়া হয়। পরে এই সিদ্ধান্তের বিরুদ্ধে রিভিশন করেন উভয় পক্ষের আইনজীবীরা। তবে ২০২৩ সালের ২৮ ফেব্রুয়ারি ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মুর্শিদ আহমেদ রিভিশন আবেদন বাতিল করে মামলার বিচার চালিয়ে যাওয়ার আদেশ দেন। তবে এখন অপেক্ষা ২৮ এপ্রিলের। আত্মপক্ষ সমর্থনে কি বলবেন নাসির ও Tamima? সম্পর্কের পেছনের গল্প কি শুধুই ভালোবাসা, নাকি এর ভেতরে লুকিয়ে আছে অন্য কোনো ধোঁয়াশা? সেই উত্তর এখন জানার অপেক্ষায়।
News desk, RTV.